ক্যাম্পাসে উত্তাপ ছড়াচ্ছে DUCSU নির্বাচন। ছাত্রদলের ভিপি প্রার্থীর অভিযোগ, মুক্তিযুদ্ধ বিরোধী জাতীয় সঙ্গীত ও বীরশ্রেষ্ঠদের অবমাননাকারীদের নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দিয়ে শুরুতেই পক্ষপাতদুষ্ট আচরণ করেছে প্রশাসন। আর ট্যাগিং রাজনীতি বন্ধের আহ্বান জানিয়েছেন ছাত্র শিবিরের ভিপি প্রার্থী। এছাড়া আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে সমালোচিত হচ্ছেন স্বতন্ত্র ভিপি প্রার্থী উমামা ফাতেমা। চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ ও প্রচারণা শুরু হবে আগামীকাল।
অভিযোগ পাল্টা অভিযোগে ক্যাম্পাসে উত্তাপ ছড়াচ্ছে DUCSU নির্বাচন। সামাজিক যোগাযোগ মাধ্যমে বুলিংয়ের শিকার কয়েকজন প্রার্থী অভিযোগও দিয়েছেন নির্বাচন কমিশনে। স্বতন্ত্র ভিপি প্রার্থী উমামা ফাতেমা আচরণবিধি ভঙ্গ করে রবিবার রাতে রোকেয়া হলে অবস্থান করেন। পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে শিক্ষার্থীরা এ নিয়ে ক্ষোভ প্রকাশ করলে প্রভোস্ট বরাবর ক্ষমা চেয়ে চিঠি দেন তিনি। সোমবার এ নিয়ে চলে ব্যাপক সমালোচনা। কার্জন হলে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করেছে শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট প্যানেল। এ সময় ট্যাগিং রাজনীতির সমালোচনা করেন তারা।
আমরা যদি শিক্ষার্থীদের সেবা করার সুযোগ পাই, ইনশাআল্লাহ আমরা ক্যাম্পাসের সামগ্রিক নিরাপত্তা এনশিওর করব। আমরা আজকে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে DUCSU নির্বাচন করছি, সবাই জুলাইয়ের সহযোদ্ধা। তো আমরা এই ধরনের আইডিয়াগুলো নিয়ে প্রতিযোগিতা করি, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়কে কিভাবে বিনির্মাণ করতে চাই সেটা নিয়ে আমরা প্রতিযোগিতা।
মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলনে ছাত্রদলের প্যানেলের বিরুদ্ধে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ আনে ছাত্র অধিকার পরিষদ সমর্থিত প্যানেল।
এই নির্বাচন কমিশন তাদের হাত অনেকের ক্ষেত্রেই অনেক শক্ত হলেও অনেকের কাছে গিয়ে সেটা আটকে যায়। তো এরকম যদি হয় তাহলে তো এই নির্বাচন কমিশনের যারা কাজ করতেছেন তাদের উপরে আমাদের তো সেই যে আস্থা, সেই আস্থা নিয়ে তো এখন তাহলে প্রশ্ন উঠবে।
মুক্তিযুদ্ধ বিরোধীরা DUCSU নির্বাচনে সুযোগ পাওয়ায় প্রশাসনের সমালোচনা করেন ছাত্রদলের ভিপি প্রার্থী। আনেন পক্ষপাতিত্বের অভিযোগও।
যারা স্বীকৃত রাজাকার, তাদের ছবি তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের পিসিতে টানিয়ে মুক্তিযুদ্ধকে হেয় করার চেষ্টা করেছে। তারা 5 আগস্ট পরবর্তী পর্যায়ে তাদের ম্যাগাজিনে মুক্তিযুদ্ধকে নিয়ে হেয় করেছে এবং তারা বীরশ্রেষ্ঠ মতিউর রহমানকে একজন প্লেন হাইজ্যাকার বলেছে। তারা এই বীরশ্রেষ্ঠকে কটূক্তি করেছে। আশা করি নির্বাচন কমিশন এই বিষয়গুলোকে পুঙ্খানুপুঙ্খভাবে বিচার বিশ্লেষণ করে তারা এগুলোর জবাব দেবেন।
পক্ষপাতিত্বের অভিযোগ খণ্ডন করে নির্লিপ্ত ব্যাখ্যা দিয়েছে DUCSU নির্বাচন কমিশন।
অবজার্ভ করতেছি, খোঁজখবর রাখতেছি। এই পর্যন্ত মেজর কোনো ব্যত্যয় ঘটেনি। আমরা কিছু অভিযোগ পেয়েছি, কিছু সরাসরি ফিজিক্যালি আমরা না, আমাদের সম্মানিত কমিশনার মধ্যে সরাসরি ওনাদের সামনে তাদেরকে সতর্ক করে দিয়েছে।
যখন আপনারা দেখছেন যে সকল পক্ষ বলছে যে তাদের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নাই, সেটার উল্টো কথাটা হচ্ছে যে আসলে তাহলে হয়তো ঠিকই আছে।
এরই মধ্যে শেষ হয়েছে প্রার্থিতা প্রত্যাহারের সময়সীমা। মঙ্গলবার সকাল সকাল 10টা থেকে আনুষ্ঠানিক প্রচারণায় নামবেন প্রার্থীরা।
আলাদা আলাদা করে রুম থাকবে।
Farhana Juthi, DBC news, Dhaka.